নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখো রোজকার মতো আজও রান্নাঘরে চলে এসেছি আমি একটা সুন্দর recipe নিয়ে। আমি আজকে রোল করা দেখাবো। যারা রোল egg roll খায় না বা যারা নিরামিষ খায় তাদের জন্য আজকে এই রোলটা। তা দেখো, তার জন্য আমি এখানে দুটো ছোট সাইজের আলু কেটে নিয়েছি। দেখো এইভাবে ছোটো ছোটো করে লম্বা লম্বা করে কেটেছি। তোমরা চাইলে এটাকে গোল গোল করে ছোটো ছোটো করে কেটে নিতে পারো। আমি এইভাবে লম্বা লম্বা করে কেটেছি, যেহেতু রোলটা লম্বা সেই জন্য আমি লম্বা করেই কেটেছি। আর গাজরটাকেও আমি এইভাবে কেটে নিয়েছি, একটা বড় সাইজের গাজরও কেটে নিয়েছি। এইভাবে ছোটো ছোটো করে কেটে একদম ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে চলে এসেছি। আর এখানে নিয়েছি সামান্য দুটো কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি এখানে এক বাটি ময়দা। ময়দাটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি, ভালো করে চেলে নিয়েছি আমি ময়দাটাকে। আমি এখানে ময়দা দিয়ে করছি, চাইলে তোমরা আটা দিয়েও করতে পারো। ময়দাটা নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি একটু চিনি। আমি আজকে ময়মটা সর্ষে তেলে ময়মটা দেবো। আমি আজকে সর্ষে তেলে ময়ম দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু তেল। এই সর্ষে তেলের ময়মে কিন্তু এই রোলটা খুবই ভালো হবে খেতে। খুব ভালো করে ময়মটা দিয়ে নিয়েছি। দেখো এত সুন্দর ময়মটা দেওয়া হয়েছে। এবার আমি একটু অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। দেখো ময়দার ডোটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। যত ততক্ষণই করব, যতক্ষণ এই রোলের পুরটা তৈরি করে নেবো ততক্ষণ আমি। আর এখানে মশলাগুলো রয়েছে, আমি যখন দেবো তখন তোমাদের সব বলে দেবো। তা আমি এবার গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পুরটা করার জন্যে তেল, সর্ষের তেল। দেখো তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। গোটা জিরেটা একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি দুটো ছোটো ছোটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিই।
এবার দিয়ে দেবো কেটে রাখা আলু আর গাজর, আমি দুটোই একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার আলু আর গাজরটা ভালো করে নেড়ে ভেজে নেব। আবার এখানে দিয়ে দেবো নুন, পরিমাণ মতন আমি নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর নুন হলুদটা দিয়েও ভালো করে নেড়ে নেব। এবার আমি একটু ঢাকা দিয়ে নেব, দু মিনিট ঢাকা দেওয়া থাকবে, মিডিয়াম আছে। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আমি নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলাগুলো। দেখো এখানে জিরের গুঁড়ো আছে আর ধনের গুঁড়ো আছে। জিরে আর ধনের গুঁড়ো আমি ছোটো চামচের এক চামচ করে দু চামচ নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আছে কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা। এখানে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা আমি সামান্য নিয়ে নিলাম একটু কালারের জন্যে। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এবার সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। দেখো নেড়ে চেড়ে একদম ভেজে কষিয়ে নিলাম। এবার সব শেষে দিয়ে দেবো চাট মশলা। চাট মশলাটা দিলে খেতে খুব টেস্টি হবে। চাট মশলাটা দিয়ে পুরটা ভালো করে নেড়ে নেব।
এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখো পুরটা নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা করতে দিলাম। এবার আমি লেচিগুলো কেটে নেব রোলগুলো করার জন্য। দেখো ময়দাটা আবার একটু হাতে করে ঘষে নিচ্ছি। এবার আমি লেচিগুলো কেটে নেব। যেরকম রুটি করে তার থেকে আমি একটু ছোট করে লেচি কেটে নেব। এরকম সাইজের করে লেচিটা কেটে নিচ্ছি। দেখো এখানে আমার আটটা লেচি হয়েছে, আটটা রোল হয়ে যাবে। দেখো লেচিগুলো আমি পাকিয়ে নিয়েছি। এবার আমি রুটির মতন করে বেলে নেব। আমি একটু ময়দা দিয়ে বেলে নেব রুটির মতন করে। রুটি যেমন পাতলা করে বেলে, আমি একটু পাতলা করেই বেলবো। দেখো ফাইন করে একটা রুটি রুটি মানে রুটির মতন বেলে নিলাম। একদম দেখো আঙুল দেখা যাচ্ছে, এরকমই পাতলা করতে হবে, খুব ফাইন করে। এবার আমি মাঝখানে পুর দিয়ে নেব, এরকম লম্বা করে পুরটা দিয়ে নেব। এবার এই চারিধারে আমি একটু করে জল দিয়ে নেব, তাহলে রোলটা খুলে যাবে না। এবার এই ধার থেকে একটু চাপ দিয়ে নেব, আর এই ধার থেকেও একটু চাপ দিয়ে নেব। এবার সামনে থেকে এইভাবে ভাঁজ দিয়ে রোলটা বানিয়ে নিতে হবে। দেখো খুলে যাবার কোনো ভয় নেই। এইভাবে বানিয়ে নিলাম। এবার আমি রেখে দিচ্ছি। প্রত্যেকটা আমি একইভাবে বেলে বেলে এইভাবে রোলগুলো বানিয়ে নেব। দেখো সব রোলগুলো আমি বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখো। এবার আমি রোলগুলো ভেজে নেব, তার জন্য আমি আবারও গ্যাস ধরিয়ে দিচ্ছি আর কড়াইটা পরিষ্কার করে নিয়ে কড়াইটাও বসিয়ে দিচ্ছি।
এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে ভাজবো। আর এখানে বেশি খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেল দিলেই হয়ে যাবে। এবার তেলটা খুব গরম, ভালো করে গরম করে নেবো। খুব বেশি গরম করলে হবে না, মাঝামাঝি গরম করে আমি ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, আর খুব বেশি গরম করিনি, হালকা গরম করেই আমি এটা ভেজে নেব। খুব বেশি গরম করলে ওপর থেকে কিন্তু পুরো ইয়ে হয়ে যাবে, তেতে যাবে, কিন্তু ভেতরটা ভাজা হবে না। ওই জন্য মিডিয়াম গরমেই এগুলো দেবো। এবারে আমি দিয়ে দিচ্ছি। দেখো একসঙ্গে আমি তিনটে দিয়েছি। আবার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে। এবার এইভাবে তেলটা ঘুরিয়ে দেবো। এবার আমি উল্টিয়ে দেবো এক ধার থেকে। আবারও আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুশি হবে তো যারা নিরামিষ খাও তাদেরও কিন্তু এইভাবে রোল করে বাড়িতে করে দেবে, তাহলে তারা খুব খুশি হবে। এইভাবে আমি সবকটাই ভেজে নিচ্ছি। আবারও আমি তিনটে দিয়ে দিলাম, এই দুটো পরের বারে ভাজবো। দেখো বন্ধুরা, দ্বিতীয়বারেরগুলোও ভাজা হয়ে গেল। এবার এগুলোও তুলে নিচ্ছি। এই রোলগুলো কিন্তু সকালে টিফিনেও খাওয়া যাবে, আবার বাচ্চারা যখন স্কুলে যাবে তখনও তাদের করে দেওয়া হবে। এবার লাস্ট দুটো আমি ভেজে নিচ্ছি।
দেখো লাস্টে দুটো তো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে দিচ্ছি। দেখো ভেজ রোল আমার একদম রেডি। আর দেখতে কত সুন্দর লাগছে দেখো, আর কত তাড়াতাড়ি হয়ে গেল তোমরা দেখতেই পেলে। একদম বাড়িতে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা হয়ে যায়, আর খেতে ভালো লাগবে। যারা নিরামিষ খায় তাদের পক্ষে এটা কিন্তু খুবই ভালো। তোমরা স্কুলে বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারো, আবার সকালে জলখাবারেও কিন্তু এটা খেলে পেট ভরে যাবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো।